শুভ মহালয়া সবাইকে। তোমরা প্রথমেই দেখতে পেলে যে আমি একটা মা দুর্গার সাথে ফটো ছিল। তো আমি ওই যে বলেছিলাম না ক্যানভাসে মা দুর্গার ছবি আঁকছি, পেন্টিং করছি, বারবার ভুল বলি। তো ভেবেছিলাম গঙ্গায় গিয়ে একটা শট নেব সুন্দরভাবে। তো কি আর বলবো, ডিস্টারবেন্স তো থাকবেই। তো এখানে গিয়েও ওই বিপদের মুখে বৃষ্টি ঝিরিঝিরি হালকা দেখতেই পারবে ভালোভাবে। তো এই বৃষ্টি থেকে আশ্রয় নেওয়ার জন্য গঙ্গার ঘাটে মা ব্রহ্মকালী মন্দিরে আমরা আশ্রয় নিয়েছিলাম। সেখানে দেখলাম ঠাকুরমশাই মাকে আরতি করছে। তারপরে আমি আবার এখানে একটু হালকা করে বলছিলাম যে আমি এখানে শ্যুট করতে এসেছি, আমার এটা দিদি ক্যামেরাম্যান, নতুন নতুন আর কি শিখছি আমরা দুজনেই, নিজে থেকে চেষ্টা করছি। তো বৃষ্টি শেষ হওয়ার মধ্যে আমরা ভাবলাম চলে যাই। তো এখানে আবার মার একটা হালকা করে একটা একটু শর্ট নিয়ে নিলাম। তো এখানে দুজন দাঁড়িয়েছিল, কিন্তু যাওয়ার সময় দেখলাম এখানে একটা মোমবাতি, হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ভিজে যাওয়ার মতনই, এত সুন্দরভাবে মানে জ্বলছে, বৃষ্টিতে নিভছিল না। যাই হোক, গঙ্গার ঘাট থেকে ফেরার সময় বড় মায়ের মন্দিরের সামনে দিয়ে যাচ্ছিলাম, ভালো ভিড় ছিল, ডন্ডিও কাটছিল, তো সেভাবে ওর জন্য ভিডিওটা নিইনি। আর একটা কি জানো তো, মায়ের মন্দিরে না আগের মন্দিরটাই বেশি আমার কাছে শান্ত ফিল পেতাম। তো যাই হোক, এটাও ভালো। তো বাড়ি যাওয়ার সময় টোটো স্ট্যান্ডে এই কাঠবিড়ালি মহাশয়টি এত মিষ্টি করে মুড়ি খাচ্ছিল যে ভাবলাম ভিডিওটা নিয়েই নিই, বেশ ভালো লাগছিল। আর আমি খুব পশু পাখি খুবই ভালোবাসি, সত্যি বলতে আমার খুব পজিটিভ এনার্জি পাই। বাড়ি চলে আসলাম। বাড়ি এসে আমাদের এখানে একটা কুমোরটুলি আছে ছোটো করে, তো সেখানে গিয়ে আমি জেঠুকে বললাম যে জেঠু আমি একটা ক্যানভাসে এরকম পেন্টিং করছি, আমি একটা ভিডিও শট নিতে চাই আর একটা নিজের কিছু ভিডিও করতে চাই। তো বললো ঠিক আছে করো, আপত্তি নেই। তো সেখানে আবার মাকে একটু আদর করে বললাম যে মা সবাইকে ভালো রেখো, কারোর জন্য বিপদ না হয়, তুমি দেখো। তারপর আর কি সবাই ভালো থেকো, এইটাই চাইলাম। ধন্যবাদ।